ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। তোমাদের আর অপেক্ষা করতে হবে না, আমি তোমাদেরকে অর্থনীতি তৃতীয় পত্র সাজেশনটির চূড়ান্ত মডেল টেস্টগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আশা করতেছি আজকের দেওয়া চারটি মডেল টেস্ট থেকেই তোমরা হুবাহুব পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর হচ্ছে আমাদের যে এই মডেল টেস্টগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আর এইগুলো ফ্রি পাওয়ার জন্য তোমরা দেখো যে আমাদের এই ভিডিওর পিন কমেন্টে একটি ড্রাইভ লিঙ্ক রয়েছে, সেখান থেকেই তোমরা কিন্তু আজকের এই মডেল টেস্টগুলো ডাউনলোড করতে পারবে। আর এই মডেল টেস্টগুলো এজন্যই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আমাদের যে চূড়ান্ত সাজেশনগুলো রয়েছে সেগুলো থেকেই তৈরি করা। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে ক খ গ বিভাগের উত্তর সহ চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখতে পাচ্ছ যে ক খ গ বিভাগের উত্তর সহ আমরা সাজেশনগুলো তৈরি করেছি। আর এই সাজেশনগুলো তোমাদেরকে পাঠিয়ে দিব। এই পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তাই হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে তোমরা খুব দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। এছাড়াও হচ্ছে আজকে দেখো যে একটা ভিডিও আপলোড করেছি, ওখানে কিন্তু অর্থনীতি তৃতীয় পত্র সাজেশনটি খ এবং গ বিভাগের সম্পূর্ণ সাজেশনটি দেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারো। তো এতক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।